মামুন এবং কি লাইলা আপু আবার তারা মানে একসাথে মিলিত হয়েছে।
অনেকদিন পর লায়লার মুখে হাসি, কারণ কি হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন এবং ভিডিও প্রকাশিত হয়েছে। লায়লা তিনিও লাইভে এসেছেন। প্রিয় দর্শক শ্রোতা, তথ্যচিত্রে ফটোটি একটু লক্ষ্য করুন, যেখানে দেখা যাচ্ছে লায়লা তিনি দূরে দাঁড়িয়ে আছেন এবং প্রিন্স মামুনকে বুকে জড়িয়ে নিলেন তার মা। এবং এখানে একটু লক্ষ্য করুন, দেখুন দেখা যাচ্ছে প্রিন্স মামুন লায়লার দিকে তাকিয়ে হাসছে এবং মামুনের মা লায়লাকে বুকে জড়িয়ে নেওয়ার জন্য কাঁধে কাঁধ রেখেছেন।
ছেলের সুখ আমার সুখ।
আমরা যদি আর একটু ফটো লক্ষ্য করি, এখানে একেবারেই লায়লাকে বুকে জড়িয়ে নিয়েছেন টিকটকার প্রিন্স মামুনের মা। অপরদিকে প্রিন্স মামুন তিনিও হাসছেন।
আমি ওকে আবার বুকে টেনে নেব।
তাহলে কি লায়লা এবং মামুন তারা দীর্ঘদিন পর আবারও মিল হয়ে গেছে? এবং এখানে দেখা যাচ্ছে মামুনের মায়ের কাছ থেকে আশীর্বাদ ও নিতে চাচ্ছেন লায়লা। তাহলে কি আবারও নতুন করে বিয়ে করে তারা এক হয়েছেন, নাকি ভেদাভেদ বলে পূর্বের সম্পর্কটাই ধরে রাখার জন্য কন্টেন্ট তৈরি করার জন্য তারা এক হয়েছেন? অবশেষে গড়ের লক্ষ্মী গড়েই ফিরে যাচ্ছে, এমনটাই তো দেখা যাচ্ছে, তাই না? ভক্তরা শুনে অনেক আনন্দিত হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, আবারও মিল হয়ে গেছে টিকটকার প্রিন্স মামুন এবং লায়লা। পুরো ভিডিওটা শোনার চেষ্টা করবেন।
মানে মিটমাট হয়েছে, এটা দেখে খুব ভালো লাগছে। সেই ক্ষেত্রে
প্রিয় বিনোদন বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার শুনেন বিস্তারিত। মাসখানেক পূর্বেও লায়লাকে নিয়ে কম জল গোলা এবং কম সমালোচনা হয়নি সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রিন্স মামুনের মা তিনি অভিযোগ করেছিলেন শিশু অপহরণের মামলা দিবেন লায়লাকে। ভিডিওটি যে দেখেছেন তা দেখে আপনারা কি বুঝলেন? মামুনের মা তিনি বলেছেন, আমার ছেলের যদি ভালো লাগে, যদি মিলেমিশে তারা কাজ করতে পারে, আমার কোনো আফসোস নেই।
আমি সংসার করে খাবো না, সংসার করে খাবো আমার ছেলে। আমি
এটা মূলত ভিডিও তৈরি করার মিল ছিল না, এটা মূলত লায়লার দাবি ছিল প্রিন্স মামুন লায়লাকে বিয়ে করেছে। যদিও প্রিন্স মামুন অনেক চালাক, কেননা রাস্তায় পড়ে থাকা টিকটকার প্রিন্স মামুন বিলাসবহুল জীবনযাপন করার সুযোগ পেয়েছে লায়লার হাত ধরে। যদিও প্রিন্স মামুন এখন অস্বীকার করছে, বলছে লায়লার সঙ্গে সম্পর্ক তৈরির পূর্বেই তার অনেক গাড়ি বাড়ি টাকা পয়সা ছিল। তবে হ্যাঁ, ধরে নিলাম প্রিন্স মামুনের গাড়ি বাড়ি টাকা পয়সা সবই ছিল, কিন্তু সুন্দর একটা মন মানসিকতা একটা পরিবেশ তৈরি করে দিয়েছে লায়লা, যে লায়লার বাড়িটাও চেয়েছিল প্রিন্স মামুন, যখনই বাড়িটা পায়নি, এর পূর্বে অ্যান্ড্রয়েড ফোন, বাইক সব কিছু পেয়েছে, গাড়ি পেয়েছে, কিন্তু যখন বাড়িটা পায়নি তখনই একেবারে লায়লাকে ছেড়ে চলে এসেছে। অথচ প্রিন্স মামুনের মা ছিল একজন দায়িত্বশীল মানুষ, তিনি তো জানতেন ওনার ছেলে লায়লার সঙ্গে সময় কাটাচ্ছেন। আমরা চাই আবারও প্রিন্স মামুন এবং লায়লা মিল হয়ে যাক। যদিও ভালোবাসা হলো মনের মিলন, বয়স কোনো ব্যাপার না।